দর্শক, পটুয়াখালীতে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে ইতিমধ্যে পটুয়াখালী চৌরাস্তা সড়ক অবরোধ করে রেখেছে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা যে সড়কটি অবরোধ করে রেখেছেন, এই পটুয়াখালী চৌরাস্তার যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কটি অবরোধ করে তারা আন্দোলন করছেন। এবং ইতিমধ্যে এখানে যে প্রশাসনিক যে কর্মকর্তারা রয়েছেন, সেই প্রশাসনিক কর্মকর্তারা এসেছেন এবং প্রশাসনিক কর্মকর্তারা তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছেন যাতে করে এই জনদুর্ভোগ সৃষ্টি না হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পটুয়াখালী জেলা প্রশাসন থেকে কর্মকর্তারা এসেছেন, পটুয়াখালী থানা থেকে কর্মকর্তারা এসেছেন, পুলিশ প্রশাসনরা এখানে অবস্থান করছেন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে শিক্ষার্থীরা এক ধরনের মুখোমুখি অবস্থান নিয়েছেন। শিক্ষার্থীরা তারা বলছেন যে তারা রাজপথ ছেড়ে যাবে না, তাদের আন্দোলন এবং এই তাদের যে দাবি, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত। এবং প্রশাসনিক যারা লোকজন রয়েছেন তারা বলছেন যে এই আন্দোলনকে ঘিরে এখানে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে এবং এখানে যারা এই সড়ক অবরোধ করে রেখেছেন, সড়ক অবরোধ করে রাখার ফলে এই যে এখান থেকে যে পটুয়াখালীর যে প্রধান সড়কটি অবরোধ করে রাখার ফলে এখান থেকে যানবাহন চলাচল করতে পারছে না। যানবাহন চলাচল করতে না পারার কারণে দীর্ঘ সারি তৈরি হয়েছে যানবাহনের। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা তারা তাদের দাবিতে জানিয়েছেন যে তাদের যে এখানে স্নাতক অথবা ডিগ্রি সমমান দেয়া হোক, তাদের যে সার্টিফিকেটটি অর্জন করে তারা সেই সার্টিফিকেটটি 4 বছর তারা লেখাপড়ার পর এই অর্জন করে, এই 4 বছর লেখাপড়ার পর তাদেরকে যে সম্মানটি দেওয়া হয় সে সম্মানটি তাদের জন্য পর্যাপ্ত নয়। এ কারণে তারা চাচ্ছেন যে এখানে যে এই নার্সিং ইনস্টিটিউটে লেখাপড়া করার পর তারা যাতে 4 বছরের স্নাতক সম্মান তারা অর্জন করতে পারে, এই সমমানটি তারা দাবি করছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নার্সিং ইনস্টিটিউটের যারা শিক্ষার্থী রয়েছেন, সেই শিক্ষার্থীরা পটুয়াখালীর যে প্রধান যে সড়কটি রয়েছে সেই প্রধান সড়কটি অবরোধ করে রেখেছেন সকাল থেকেই এবং দীর্ঘ প্রায় ঘন্টা খানেক যাবৎ এই সড়কটি অবরোধ করে রেখেছেন। এবং এখানে দীর্ঘ যানবাহনের সারি তৈরি হয়েছে রাস্তার এপাশ থেকে ওপাশ পর্যন্ত। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ প্রশাসন রয়েছেন এবং ছাত্রছাত্রীরা রয়েছেন। এই ছাত্রছাত্রীরা ইতিমধ্যে মুখোমুখি অবস্থান নিয়েছে এবং তারা এই দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছেড়ে যাবেন না, এটা জানিয়েছেন। এবং আপনাদেরকে আমরা পুরো ঘটনাটি দেখানোর চেষ্টা করছি আমাদের ক্যামেরার মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ প্রশাসন কিন্তু অবস্থান করছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে ছাত্রছাত্রীদেরকে যে তাদের দাবি মেনে নেওয়া হবে, তারা যাতে রাজপথটি ছেড়ে দেয়, এটি তারা বোঝানোর চেষ্টা করছে। কিন্তু এখানে ছাত্রছাত্রীরাও তারা অনড়, তারা জানিয়েছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছেড়ে যাবে না। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সকাল থেকেই এই রাস্তাটি অবরোধ করে রাখায় এখানে কিন্তু দীর্ঘ যানবাহনের সারি তৈরি হয়েছে এবং প্রায় এখান থেকে এ পাশ থেকে ও পাশ পর্যন্ত যে গাড়িগুলো, পটুয়াখালী চৌরাস্তায়, সেই গাড়িগুলো কিন্তু চলাচল করতে পারছে না এবং এইখান থেকে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত কিন্তু এই দীর্ঘ যানবাহনের সারি তৈরি হয়েছে। এবং তারা জানাচ্ছিলেন যে এই শিক্ষার্থীরা জানাচ্ছিলেন যে তাদের যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছেড়ে যাবে না। এবং ইতিমধ্যে যে এই পুলিশ প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা এখানে প্রশাসনিক কর্মকর্তারা রয়েছে, সেই কর্মকর্তারা কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আসলে এই জনদুর্ভোগ তৈরি হচ্ছে, সেটি তারা বোঝানোর চেষ্টা করছেন। আপনাদের ক্যামেরার মাধ্যমে, আমাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে এখানে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এক ধরনের শিক্ষার্থী এবং পুলিশ প্রশাসনের মধ্যে এক ধরনের মুখোমুখি অবস্থা নিয়েছে, তাদের মধ্যে একজন উত্তেজনা তৈরি হচ্ছে, তারা যুক্তিতর্কে যাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন জানাচ্ছিলেন যে এই তারা যাতে রাজপথ ছেড়ে দেয় এবং শিক্ষার্থীরা জানাচ্ছিলেন যে তারা রাজপথ ছেড়ে যাবে না। এই ধরনের একটি মুখোমুখি অবস্থান তারা নিয়েছেন। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পটুয়াখালী চৌরাস্তার প্রধান সড়ক, পটুয়াখালী চৌরাস্তার প্রধান সড়কটি প্রায় ঘন্টা খানেক যাবৎ বন্ধ ছিল এবং পুলিশ প্রশাসনের যারা ছিল তারা এখানে বুঝিয়ে গেছেন যে তাদের দাবি আদায় করা হবে। এই আশ্বাসে তারা ইতিমধ্যে এখন এই রাজপথ ছেড়ে দিচ্ছেন এবং এই রাজপথ ছেড়ে তারা চলে যাচ্ছেন। আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে আপনাদের এই আপু, আপনাদের এই দাবি কি মেনে নেওয়া হয়েছে?
না, আমাদের এখন ডিসি অফিসে নেবে, তারপরে তারা কথা বলবে, ডিসি স্যার কথা বলবে, তারপর মানে সিদ্ধান্ত নেওয়া হবে।
আচ্ছা, সিদ্ধান্তে আপনাদের যৌক্তিক দাবি আদায় না হলে তারপরে কি করবেন আপনারা?
তারপর আমরা আবার এখানে আসবো, যতদিন না আমাদের দাবি মানছে ততদিন এই আন্দোলন চলবে।
দর্শক, যেমনটা শুনছিলেন যে এখানে যারা প্রশাসনিক লোকজন রয়েছে, সেই প্রশাসনিক লোকজনরা তাদেরকে এই যে শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীদেরকে তারা জানিয়েছেন যে এই তাদেরকে তাদের যে জেলা প্রশাসক কার্যালয়, সেই জেলা প্রশাসক কার্যালয়ে নিয়ে যাওয়া হবে এবং জেলা প্রশাসক কার্যালয়ে যেয়ে তারা তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো শুনবে এবং এই দাবিগুলো শুনে তারা তাদের সিদ্ধান্তটি জানাবেন। এই আশ্বাস দিয়েছেন শিক্ষার্থীদের এবং এই শিক্ষার্থীরা সেই আশ্বাসের ভিত্তিতে এখন তারা এই জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে তারা অগ্রসর হচ্ছেন এবং তারা জানাচ্ছেন, এই শিক্ষার্থীরা জানাচ্ছেন যে তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা জেলা প্রশাসকের সাথে তারা একটি মত বিনিময় করবেন। এই মত বিনিময়ে তাদের যদি যৌক্তিক দাবি আদায় না হয়, তারা পরবর্তীতে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা আবার পালন করবে, তারা আবার রাজপথে আসবে এবং তাদের দাবিগুলো তারা আদায়ের লক্ষ্যে আবার আন্দোলন চালিয়ে যাবে বলে এখানে যারা শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছেন।